Friends, welcome to our channel. আমরা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি গিয়েছিলাম। এই যে বিয়ের কিছু ফটো শেয়ার করলাম। আমাদের নার্সিংহোম থেকে বিয়ে বাড়ি গিয়েছিলাম। তারপর নার্সিংহোমের স্টাফ আছে, এটা মাসি, তারপরে সিস্টার, আমি, আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড। খুব মজা করেছি, এনজয় করেছি। যেদিন বিয়ে বিয়ে বাড়ি মানে ওই দিনই আবার আমাদের ওটি ছিল। ওটি করে তারপর ওটি আমি করিনি, সার্জেন এসেছিলো। মানে সিজার করলে মানে আমাদের সিস্টারদের বেশি প্রয়োজন হয়, অনেক কাজ থাকে ওটির মধ্যে, ওইসব করে তারপর সে আটটার সময় গেলাম। গিয়ে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে এসেছি। কী কী মেনু হয়েছিল, এই যে প্রথমে বেগুনি দিয়েছিল, তারপরে চানা দিয়েছিল, চানা বলতে কাবলি ছোলার তরকারি, কাবলি ছোলার তরকারি দিয়েছিল। তারপরে এবার দিবে, দাঁড়া না থাক না বদমাস ছেলেটা।
মা টিকটিকি।
এই যে এ দিয়েছিল কচুরি, কচুরির মতো রাধা বল্লভী বলো এগুলো, রাধা বল্লভী দিয়েছে।
টাকটাকা টাকটাকা টাকটাকা
যে আমার হাজবেন্ড খাচ্ছে, আমার মেয়ে খাচ্ছে,
টাকটাকা টাকটাকা
এই তো
টাকটাকেটা টাকটাকেটা বসে আছে ওইখানে, টাকটাকেটা বসে আছে।
কচুরি।
ও কামড়ায়
রাধা বল্লভীটা খুব মানে মচমচে, বেশি মচমচে ছিল, ভালোই লাগছিল খেতে।
অনেক মজা, ভালো
তরকারিটা ভালো হয়েছিল, তরকারিটা ভালো হয়েছিল।
তরকারি ভালো, সব ভালো, সব ভালো। চিকেন চিকেন।
তারপরে এই যে মিক্স ভেজ দিয়ে গেল একটা, ভালোই লাগছিল তরকারিটা খেতে, মিক্স ভেজ। এদিকে সব এইটা মাসি, মাসি কত সেজেছে, সবাই সেজে গুজে গিয়েছিলাম। এটা বাবু খাচ্ছে, দুষ্টু বাবুটা। তারপর এটা ওই মিক্স ভেজ এটা। তারপরে রাইস দিয়ে গেছে। আগে রাইস দিবে কোথায়, আগে তরকারি দিয়েছে, রাইস দিয়েছে, এবার তারপরে চিকেন আসবে। রাইসটা প্রচুর ঘি দেওয়া আছে, ওই জন্য আমার ছেলেকে তুলে দিলাম। তারপর এই যে চিকেন দিচ্ছে, দু পিস করে চিকেন।
চাটনি, পাঁপড়, মিষ্টি দিয়েছিল। আর তারপর বাড়ি চলে যাবো এবারে। বাই।